আলমের সংসার করবেন।
No no no, Hero Alom আমাকে তালাক দেওয়ার এক সপ্তাহ আগে আমি সে সাংবাদিকের সামনে ইন্টারভিউ দেওয়ার আগে আমি বলছি আমি যাব না তার সঙ্গে, যাব না তো নাই।
হিরো আলম আপনাকে রিকোয়েস্ট করেছিল কখনো যে মামলা তুলে নেওয়ার জন্য?
হ্যাঁ, রিকোয়েস্ট করেছে, সে কাবিন করতে চেয়েছে, কাবিন করতে চেয়েছে, তারপরে রিকোয়েস্ট করেছে মামলা, সেটা তো আপনাদেরকে দিয়েছি।
কি বলেছিল? কি বলেছিল?
রিকোয়েস্টে যখন কাজ হয়নি তখন আমার ভিডিওর ভয় দেখিয়েছে, এটা প্রমাণিত। আমি সব কিছু না এখন আগে প্রমাণ দেই তারপরে কথা বলি, ভালোই লাগে আমার।
পরবর্তী স্টেপগুলো কি কি হবে?
পরবর্তী আপনাদের সঙ্গে আমি, আপনারা হিরো আলম বা রিয়া এদেরকে নিয়ে আমাকে কোনো প্রশ্ন করবেন না। যদি তারা আমাকে নিয়ে এরপরে কোনো কথা বলে তার পাল্টা জবাব অবশ্যই আমি দিব। আর হচ্ছে মামলার প্রসঙ্গ তো চলমান থাকবে যতদিন মামলা থাকবে।
এবং আপনাকে দেখছি ডে বাই ডে আপনি চেঞ্জটা আসছে, যেমন আপনি নাটকে বা সিনেমার দিকে ঝুঁকছেন এরকমই মানে অনেকেই মন্তব্য করছে বা আপনিও বলছেন।
আমি মন্তব্যকে আমি হচ্ছে সিনেমা টিনেমা এগুলো আমি করতে পারবো না, আমি অভিনয় পারি না। হ্যাঁ, আমি করতে চাই। আমি হচ্ছে আপনার, আমি আগেই সুন্দরী ছিলাম। হিরো আলমের দুইটা বাচ্চা নষ্ট হয়েছে, তার বাবার সেবা করে সংসার করে গ্রামে আমি একটু অসুস্থই ছিলাম, আপনারা দেখেছেন একটা অসুস্থ চেহারা, আপনি আগের ভিডিওগুলো দেখবেন। আমি এখন সুস্থের দিকে, এখনও আমার আগের যে মিথিলা আমি ছিলাম এখান থেকে 1.5 বছর আগে, সেটা এখনও আমি হইনি, সেটা হতে এখনও আমার সময় লাগবে। আমি মডেলিং করতে চাই, কিন্তু আমি হচ্ছে আপনার নাটক বা হচ্ছে আপনার সিনেমা এগুলো করতে চাই না।
মডেলিং মিন্স মানে র‍্যাম্প মডেল এই টাইপের?
হ্যাঁ হ্যাঁ, এই টাইপসের আমি এই যে র্যাম্প মডেল বলেন, তারপরে হচ্ছে আপনার মিউজিক ভিডিও বলেন, ফটোশ্যুট মডেল বলেন, এগুলো করতে চাই।
মানে এখন পর্যন্ত করেছেন? মানে
হ্যাঁ, আমি আগে আমার ফেন্সিতে অনেক ফটোশ্যুট করা আছে। হিরো আলমের সাথে আমার পরিচয়ের আগে আমি অনেক অফার পেয়েছি। আমার বাসা উত্তরাতে ছিল, উত্তরা 4 নম্বর সেক্টরে যেহেতু আমার বাসা ছিল, আমার শুটিং ইউনিট সব আমার আশেপাশে, আমার বাসার নিচেই শুটিং হতো।
হিরো আলম বলেছিল যে হিরো আলমকে পুঁজি করে আসলে আপনি ভাইরাল হওয়া বা,
না না, হিরো আলমকে আমি যে বিলং করেছি আমার আগের লাইফটা, আমার বাসার নিচে যেসব সেলিব্রিটিরা এসে শুটিং করতো তাদের সঙ্গে 4 নাম্বার সেক্টরের কেউ সেলফিও তুলতে যায় না। আর হিরো আলম কে?
কিন্তু আপনি লাস্ট পর্যায়ে এসে তো আপনি হিরো আলমের জন্য পাগল হয়ে গেলেন।
আমি যেখানে 4 নাম্বার না, আমি তাকে ভালোবাসতাম ভাই। 4 নাম্বার সেক্টরে যে আপনার যে পার্কটা, আপনি কোন কোন সেলিব্রিটি চান, হেঁটে বেড়াচ্ছে, কেউ কথাও বলতে যাচ্ছে না।
মিথিলা আপু, হিরো আলমকে আপনি কি দেখে পছন্দ করেছিলেন এবং তার কোন পার্সোনালিটি আপনার বেশি আকৃষ্ট করেছিল?
তা ভালো লাগতো আমার জন্য, সে হচ্ছে আমাকে প্রচুর সময়, তারপরে কেয়ার, তারপরে এই যে ফুল দেওয়া, এই নুপুর পরিয়ে দেওয়া, চুড়ি পরে একটা, আমি তো বুঝিনি যে এদের এগুলো অভিনয়, আমি তো অভিনয় জগতে না, এই ভালো, এইগুলাই আমার ভাল লাগতো।
মানে আপনার মনটা একটু নরম প্রকৃতির না, খুব সহজেই পটে যান।
নরম, হ্যাঁ, মানে অল্পতেই আমি ভালোবেসে ফেলেছিলাম।
খুব সহজে পটে যায়।
সহজে পটে যাই না। এখন যদি কেউ এই যে একটু আগে উনি তো আমাকে 200 কোটি টাকা, এতে আমি পটি না, আমার একটা লাল গোলাপে আমি পটে গেছি, কিন্তু এখন আমি ঘৃণা করি এইসব।
মানে আপনার
তো আপনি যে বললেন যে 200 কোটি টাকা দিলে আগে দেখাইলে আপনি বিয়ে বসবেন, তো আপনি ফটলেন না কিভাবে?
আগে দেখাও তো।
তো এই যে আপনি তো আপনার কথা তো ঠিক না।
এই তুমি আমার লাইভের ভিতর কথা বলো না।
না না না, থাক, মজা মজা।
আচ্ছা, মানে আপনার টাকাটা আপনার কাছে ম্যাটার করে না, মানে সম্পর্কর মানে মনটা ম্যাটার করে, মানে এটা একটু এটার ব্যাখ্যা করবেন।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা টাকাটা জীবনে না, টাকা জন্ম থেকে আল্লাহর রহমতে অনেক দেখেছি, কিন্তু এই যে ভালোবাসা সম্পর্ক, না হলে আমি একটা শহরের মেয়ে, আজকে হিরো আলমের বাড়ি যে তার পরিবারের সঙ্গে যে শোনেন ওই এলাকায়, কেউ কোনো কিছু খারাপ বলতে পারবে না, সবাই আমাকে অনেক ভালোবাসে।
ভালোবাসা মিনস, ভালোবাসা মিনস, ভালোবাসার ব্যাখ্যা।
এখন তারা সংসার করুক, প্রত্যেকটা ক্ষেত্রে মিথিলা নামটা চলে আসবে, আলম চাইলেও পারবে না কখনো সরাতে, প্রত্যেকটা ক্ষেত্রে চলে আসবে।
কিন্তু অনেকে মন্তব্য করছে যে আপনি হিরো আলমকে মামলা দিয়েছেন, আবার ওকে একটা হ্যারাসমেন্ট করবেন, মানে এই ব্যাপারগুলো।
না না না, আমি মামলায় আমাকে যদি বলা হয় যে ওদের দিক থেকে যে পেপারস করব, আমি কোর্টেই আমি বলবো না, আমি শাস্তি চাই, এটাই আপনারা দেখবেন, আমি শাস্তি চাই। সেটা কোর্ট থেকে যদি 7 বছরের দেয় দিবে, 7 দিনের যদি দেয় দিবে, সেটা আদালত বুঝবে।
যেহেতু।